আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি এই যে একটা জায়গা তো বেরিয়েছি, তো কোথায় যাচ্ছি আর কি করছি সেটা অবশ্যই কিন্তু দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আমার সঙ্গে থেকে, আমার পাশে থেকো। আর তো চলো এই যে চলে আসছি এখানে দোকানেতে, এবারে মাল নেবো। তো চলো দেখতে থাকো যে মাল নিচ্ছি। আমরা চলে আসছি, এবারে মাল চয়েস করব। তো চলো দেখতে থাকো, খুব সুন্দর সুন্দর আছে সব মাল। আর তো এবারে উপরে যাচ্ছি দেখি।
তো এই যে বন্ধুরা দেখে নাও, এটা আমার খুব পছন্দের ছিল এই ড্রেসিং টেবিলটা। আমার সাজাগোজার জন্য একটু অসুবিধা হয়, তো সেই জন্য ভাবলাম এটা নেবো। তো কী করব, মানে আমার কিসমতটা নেই, হলোই না। মানে কি বলবো, বাড়ি ছোটোর জন্য আমার মনে তো কোনো শখই মিটছে না। তো বন্ধুরা দেখে নাও, আমি তো বলছিলাম যে এটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিতে পারলাম না। তো দেখলাম পছন্দ করা হয়েই গেছিলো, তো দেখলাম যে আগে আমি খাটটা নিয়ে যাই, যদি মানে জায়গা ফাঁকা থাকে তবে হবে। তো খাটটাও এধারে পড়লো না, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখে নাও, আমার সব চয়েস করা হয়ে গেছে। তো আমি কি কি নিয়েছি, কোনটা নিলাম, তো সবই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই দেখে নাও।
এই যে এটা নেওয়া হয়েছে,
তো এটাই পছন্দ হয়েছে, এই খাটটাই আমি নিয়েছি।
আর গদিটা এটা।
তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু বলো, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে বন্ধুরা। আর এই গদিটা নেওয়া হয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কোনো কিছুই ছিল না, মানে গাড়ি আসার জন্য পাচ্ছিলাম না। তো তারপর আমি এই একটা মারুতি আসছিল, তো ওতেই বললো যে কোথায় যাবে, বললাম এই জায়গায় যাবো। তো বললো তাহলে ঠিক আছে উঠে পড়ো, বলে আমি আবার দাঁড় করলাম।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের কাছে না।
তো বন্ধুরা দেখো সব চলে আসছি এখানে, আর মালও চলে আসছে, এই যে মানে পালং টালং সব চলে আসছে। তো এরপর আমরা কি করব, একটু ধরে ধরে ভেতরে নিয়ে যাব, কেন যে দাদাটা আসছিল তো সেটা তো একেবারে নিজেই তো সব নিয়ে যেতে পারবে না, তো সে সব প্যাকিং করে দেবে। তো সেই জন্য ভাবলাম আমি একটু কাজে হাত লাগিয়ে দিই,
দাঁড়া দাঁড়া, একটা ফটো তুলে দিলাম।
এইদিকে যাবে, কাঁচের দিকে রাখবো তো।
তো সেই জন্য আমি একটু কাজে হাত লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখি আল্লাহ।
তো নিজের কাজ নিজে যদি ভালোভাবে একটু করা যায় সেটাতে মানে বেশি আনন্দ লাগে, খুব ভালো লাগে। আর আমাকে ঘরের কাজ করতে খুবই খুবই ভালো লাগে, কি বলবো বন্ধুরা, আমি ঘরের পেছনে মানে খুব খাটতে ভালোবাসি। আর গোছাতে তোর মানে ঘর দরজা ভালোভাবে গোছগাছ থাকলে খুব ভালো লাগে আমাকে। তো আমি সেই জন্যে ভাবলাম, তো এই যে দেখে না বন্ধুরা, এদিকে এদিকে ফেলছিলাম, তো এদিকে এদিকে হলোই না জায়গা ছোটোর জন্য, তো কিছু করার নেই, আমাকে তো এটা রাখতে লাগাতেই হবে। তো সেই জন্য আবার লম্বে লম্বে পড়েছে, আড়ে আড়ে একদম পড়লোই না।
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আর বাড়ি ছোট, তো কিছু করার নেই। তো যখন আল্লাহ হবে, বাড়ি যখন হবে তখন মনের শখ মেটাবো। তো এখন হলোই না, তো কোনো কিছু নেই। তো আল্লাহ যে যা করে ভালোর জন্যে করে, সেটা মেনে নিতে হবে, আমি তো সেটাই চাই। আর এই যে বন্ধুরা দেখে নাও, এইভাবে কিন্তু পালংটা পড়লো। আমার মনে এত মানে কি বলবো, খুব খুব মনটা খারাপ হয়ে গেল। এদিকে এদিকে পড়লে ভালো হতো, তাহলে ড্রেসিং টেবিলটা ওখানটায় থাকতো, একটা আলনা থাকতো, কিছুই থাকছে না। একটা ছোট্ট মতন বাড়ি, এরকম বাড়িতে আমি ছোট্টখাট্ট বাড়িতে বাস করছি। তো কী করবো, কিছু করার নেই।
তো এই যে বন্ধুরা দেখে নাও, এটা পুরো ফাইনালি পুরো রেডি, বিছানা পাতা হয়ে গেছে।
ছোট্টখাট্ট বাড়িতেই থেকে কিন্তু ছোট্টখাট্ট এটা শখ পূরণ করা হলো। তো এই যে দেখে নাও, এই যে এখানে মানে এটা এরকম পুরো অলরেডি বিছানাটা পুরো একদম পেতে ভালো করে সুন্দর করে নিয়েছি।
এই যে দেখে নাও তা কেমন লাগছে বন্ধুরা একটু বলো।
আর এইটা মিশো থেকে অর্ডার করা হয়েছিল, এই চাদরটা বেডশিটটা নেওয়া হয়েছিল।
আর এই যে এটা হচ্ছে বিছানা, এই
তো দেখো বন্ধুরা যে কেমন হয়েছে, খুব সুন্দর লাগছে না ভালো লাগছে না খারাপ লাগছে, তো আমার বন্ধুরা যেটা বলবে তো সেটাই আমি মানে মেনে নেবো।
বেডশিটটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, তো বেশ ভালোই দিয়েছে, খুব সুন্দর দিয়েছে। Thank you Meesho, এত সুন্দর মানে বেডশিট দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখা যাক আমার বন্ধুরা কি বলে, যে ভালো আছে কি ঠিক হয়েছে কি আপু, আবার তোমার যখন মানে বাড়ি হবে তুমি তখন করবে।
তো খুব ভালো। এই যে
তো বন্ধুদের হাতেই সব কিছু, দেখি কি বলে। তো সব কিছু গোছগাছ হয়ে গেল বন্ধুরা।
এটাও আছে কেডিটা।
তো এরপর আর তো চলে আসছি মানে খাওয়া দাওয়াতে। তো খাওয়া দাওয়াতে এত আজকে একটা খুশির দিন, মানে একটা জিনিস আসলো, আর বাড়িতে চিকেন না হলে হয়। তো সেই জন্য আমার মেয়েটা চিকেন কষা কষা করেছে রান্না, আর একটা শুক্তোর তরকারি হয়েছিল। তো সেইটা দিয়ে আজকে আমরা সব খাওয়া দাওয়া করে নেবো। তো কিছু করার নেই। তো সব কিছু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি কোথায় গেলাম একটু দেখো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এখন আসছি একটু ঘড়ির দোকানে। তো আমার আব্বাকে একটু গিফট দেওয়ার আছে, তা সেটা দেবো। তো কি ঘড়িটা নিচ্ছে তো দেখিয়ে দিই, চলো বন্ধুরা দেখ।
তো এই যে দেখে নাও বন্ধুরা, এখানে তো ঘড়ি চয়েস হয়ে গেছে, আব্বা অলরেডি পরে আছে, তো এটাই পছন্দ হয়েছে, এই ঘড়িটাই নেবে। তো বললাম আচ্ছা ঠিক আছে, এই ঘড়িটা নেবে তো তোমার পছন্দ মতনই নাও। কিন্তু আমার পছন্দ, আমাকে বলছিল যে তোমার কোনটা পছন্দ, আমি বললাম আব্বু এটাই পছন্দ হয়েছে, তো এটাই ভালো লাগে, এটা সোনা কোম্পানির ঘড়ি খুব ভালো হবে, তো সেই জন্য এটাই নিয়েছে। তো আরও দেয়াল ঘড়ি আর সব যাবতীয় জিনিস এখানে আছে। তো একটা আমার দেয়াল ঘড়িও লাগবে, তো এখন আমি নিলাম না। তো এই দেখো বন্ধুরা, আমার এই ঘড়িটা প্রচণ্ড খুব পছন্দ হয়ে গেছে। তো আমার হাতে কেমন দেখাচ্ছে কিন্তু এটা অবশ্যই কিন্তু বলবে যে আমার হাতে কেমন লাগছে। তো আমি একটা ঘড়ি এর মধ্যে থেকে পছন্দ করে নিচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, এই ঘড়িটা আমার খুব পছন্দের হয়েছে। তো দেখা যাক আমি হাতটায় পরে দেখি কেমন লাগে। তো আমার বন্ধুরাও দেখে নাও বন্ধুরা যে আমার কেমন লাগছে আমার হাতটায় পরে। হ্যাঁ, তো আমাকে তো ভালো লাগছে, তো আমার দেখা যাক আমার বন্ধুরা কি বলে। আমাকে এই ঘড়িটা পছন্দ হয়েছে। তো মেয়েকে বললাম যে নেবো, তো বললো হ্যাঁ আমি নিয়ে নাও। তো দেখে নাও, এরপর আমাদের সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা বাড়ি চলে যাব। তো আবার কোথায় গেলাম তো লাগছে না, এটা মেয়ের জন্য মেয়ে খুঁজছিল। মেয়ে বললো এটা নেবো না এখন, পরে নেবো, পাপা নিয়ে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আবার পরের ব্লগের সঙ্গে দেখা হবে।
এটা ভালো লাগছে।